চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পারিবারিক দ্বন্দ্ব কলহের কারণে আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে পারিবারিক হত্যাকাণ্ড। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত ৯ দিনে তিনজন হত্যার ঘটনা ঘটেছে। জানা যায়, গত ৯ মার্চ পরৈকোড়া ইউনিয়নের পূর্ব উস্খাইন গ্রামে জুয়ার টাকা না পেয়ে ঘাতক মেয়ের জামাইয়ের হাতে খুন হন শাশুড়ি রাশিদা বেগম।
মানে আঁর আম্মুরে এডে মারি ফেলিয়ে।
এদ্দুর।
আঁর আম্মুরে মারি এরে ইন্দি লই যাই আবার। কিস্ত আছিল।
১১ই মার্চ বটতলী ইউনিয়নের চাপাতলী গ্রামে পানি নিষ্কাশনের পাইপ স্থাপনের বিষয়কে কেন্দ্র করে বড় ভাইয়ের পরিবারের সদস্যদের লোহার রডের আঘাতে ছোট ভাই সালামত আলী নিহত হয়েছেন।
বাবা যখন গেছিল, তখন ওরা হামলা করে আমার বাবার উপর। তখন চিটাগাং মেডিকেলে ভর্তি করা হয়েছে, সেখান থেকে ডাক্তার মৃত ঘোষণা করেছে।
১৮ই মার্চ পরৈকোড়া ইউনিয়নের পূর্ব কন্যারা গ্রামে পাওনা টাকার বিরোধকে কেন্দ্র করে ছুরিকাঘাতে মোহাম্মদ মানিক নামে এক যুবক খুন হয়েছেন।
কল করে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যাওয়ার পর কে বা কারা ডেকে নিয়ে গেছে আমরা কেউ জানি না, কিন্তু মানে কি আপনার ভাইগনাকে হত্যা করা হয়েছে।
আনোয়ারার সচেতন নাগরিকরা বলেন, কিছুদিন ধরে দেখা যাচ্ছে পারিবারিক হত্যার ঘটনা বেড়ে চলেছে। এগুলোর মূল কারণ খুঁজে বের করে সামাজিকভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারি, হানাহানি এগুলো সামাজিকভাবে বন্ধ করতে হবে। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন বলেন, আইন শৃঙ্খলার উন্নতি নিয়ে পুলিশ দিনরাত কাজ করে যাচ্ছে। এর জন্য জনসচেতনতা বৃদ্ধিতে পাড়া মহল্লায় সাধারণ মানুষের সাথেও বৈঠক করছি। আইন শৃঙ্খলার উন্নতিতে পুলিশ মাঠে তৎপর রয়েছে।